তুতে ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো মন্দিরা একজন লয়ার নিয়ে এসে লাহিড়ী বাড়িতে আসছে। রাগিনী মন্দিরাকে দেখে বলে, তুই এখানে কি করছিস? তোর তো আর তোকে তো আমি এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাই না? মন্দিরা বলে রাগিনীকে, অম্বরেশ কোথায়? অম্বরেশ মন্দিরাকে দেখে বলে, তুমি কি এখানে কি করছো? মন্দিরা বলে, আমার ও আমার ছেলে প্রিয়াঙ্কা তুতে ও রঙ্গনের কোম্পানির সমস্ত শেয়ার আমার কাছে আছে ও লাহিড়ী বাড়ির দলিলের শেয়ার আমার কাছেই আছে। সবাই মন্দিরার কাগজগুলোতে তুতের সাইন দেখে অবাক হয়ে যায় এবং তুতেকে সবাই ভুল বুঝতে শুরু করে। সৌমিলি বলে, তুতে কখনো এমনই কাজ করতে পারে না। প্রিয়াঙ্কা একটা মেয়েকে টাকা দেয়। প্রিয়াঙ্কা ওই মেয়েকে বলে, যাই হোক করে জেলে ঢুকে তুতেকে মারতেই হবে। লাড্ডুকে সৌমিলি বলে তুতেকে বের করে আনার জন্য ভালো লয়ার লাগবে। প্রিয়াঙ্কা থানায় এসে তুতেকে বলে, কি তুতে, তোমাকে আমি একটা ভালো খবর দিচ্ছি, দিতে এসেছি। প্রিয়াঙ্কা বলে তুতেকে, এইবার লাহিড়ী বাড়ির সবাইকে পথে ঘুরতে হবে, তুমি কিছু করতেই পারবে না তুতে। তুতে কোনো ক্রমে জেল থেকে পালিয়ে আসে এবং মাঝপথে ইন্সপেক্টর সিদ্ধার্থের সামনাসামনি হয়ে যায় এবং ইন্সপেক্টর সিদ্ধার্থকে দেখে তুতে অজ্ঞান হয়ে পড়ে। ইন্সপেক্টর সিদ্ধার্থ হাসপাতালে নিয়ে আসে। তো বন্ধুরা, প্রিয়াঙ্কা কি এবার হাসপাতালে গিয়ে ধরা পড়বে সিদ্ধার্থের হাতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।